যদি টু এক্স সমান root over a by b minus b root over b by a হয়, তবে দেখাও যে two a into one plus x square root ওভারের মধ্যে x plus one by x square সমান এ প্লাস বি। তো আমি কি করব? টু এক্স সমান root over a by b minus root over b by a করে নিলাম, বা টু এক্স সমান root over a by root over b minus root over b by root over a লিখতে পারি। তো এবার কি করলাম? টু এক্স সমান লসাগু করলাম, root over b a b লসাগু হয়, root over a root over গুণ করলে এ স্কোয়ার হয়, রুট ওভার এ স্কোয়ার হয়, মানে এ হয়ে যাবে, A minus B.
হুম। A minus B.
এবার টুটাকে এদিকে নিয়ে এসো, তাহলে এক্স সমান কত হবে? A minus b two root over a b.
সূত্র যাবে।
এবার এক্স কেন নিয়ে আসলাম? কারণ অঙ্ক এক্স স্কোয়ার আছে, এক্স আছে তাই। তাহলে এবার এক্স স্কোয়ার করো, তাহলে কত হবে? A minus b whole square by কত? Four A B. উভয় দিকে দেখো এক যোগ করতে বলেছে, তাই না? তাহলে আমি কী করলাম? ওয়ান প্লাস এক্স স্কোয়ার করলাম, তাহলে one plus a minus b whole square by কত? Four A B. তাহলে ফোর এ বি লসাগু হলো, ফোর এ বি হলো, plus a square minus two a b plus b square হলো। কাটাকাটি করলাম, তাহলে কত হলো? A square plus two a b plus b square by কত? ফোর এ বি, মানে কত হয়? A plus b whole square by four a b. বোঝা গেছে? এবার কি করব? অতএব root over one plus x square মানে কত লিখতে পারি বলো?
One plus x square by root over two root root over হুম।
A plus b two root over a b. বোঝা গেল কেন হলো? কারণ ফোরের রুট ওভার কত হয়? দুই, দুইটা বেরিয়ে গেল, রুট ওভার এ বি হয়ে গেছে। এবার অঙ্ক বলেছে x plus root over one plus x square. তো আমি এবার কী করব? আমি যেটা করব, x plus root over one plus x স্কোয়ারের মান বের করবো। এক্সের মান কত পেয়েছি? A minus b by two root over a b. R root over one plus x square মান কত পেয়েছি? A plus b by two root over a b. সেটা লিখে দাও, a plus b by two root over a b. তা two root over a b লসাগু হলো, a minus b plus a plus b, b b কেটে দিলাম, তাহলে two a by two root over কত হলো?
A B.
Two two কেটে দিলাম, এ বাই রুট ওভার কত? A B. আর এখান থেকে কার কার মান বের করতে বলেছে? Two a plus two a into root over one plus x square. তা two a into root over one plus x স্কোয়ারের মান বের করো। টু এ লিখলাম, আর root over one plus x square মান কত বেরিয়েছে?
A plus B.
A plus b into two root over কত?
A B.
A B. Two two কেটে দিলাম, তাহলে হলো কত? A into a plus b by root over কি? A B.
বুঝে গেছে তো? এবার আমি জাস্ট মানটা বসাবো। অঙ্ক কি বলেছে? টু, অতএব two a into one plus x square by x plus root over one plus x square। Two a into one plus x স্কোয়ারের মান কত বেরিয়েছে? A into a plus b by root over a b। আর এটার মান কত বেরিয়েছে? A by root over a b, তাই তো?
হুম।
Root over root over a b কেটে গেল, থাকলো কত? A into a plus b by কত? এ।
হুম।
এ কেটে দিলাম, হলো কত?
A plus B.
A plus B. প্রমাণিত হয়েছে। এবার উত্তর লিখে দেবে, প্রমাণিত লিখে দেবে, মনে থাকবে?
হুম।